আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
তৃণমূল বিজেপি সংঘর্ষে মগরা বিডিও অফিসে। হুগলি জেলা মগরা বিডিও অফিসে এসে এসআইআর এর শুনানির পর্ব। এখানে তিন বিধানসভার বিভিন্ন পৌরসভা ও পঞ্চায়েতের মানুষের চলছে শুনানি। চুঁচুড়া ও সপ্তগ্রাম এবং বলাগড় বিধানসভা এলাকার মানুষ সকাল থেকে বিডিও অফিসে শুনানির জন্য হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন। রোদ উপেক্ষা করে দীর্ঘক্ষণ সময় লাইনে দাঁড়িয়ে রয়েছেন। কিছুক্ষণের মধ্যে বিডিও অফিসে চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী অভিযোগ করেন, স্থানীয় বেশ কিছু বিজেপি কর্মীরা এসে লাইনে দাঁড়িয়ে থাকা মানুষের সঙ্গে কথোপকথনে জড়িয়ে পড়ে। তারপর শুরু হয় ধাক্কাধাক্কি। স্থানীয় লাইনে দাঁড়িয়ে থাকা মানুষেরা সঙ্গে সঙ্গে তৃণমূল নেতৃত্বকে জানায় যে তারা এসে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তারপরে শুরু হয় তৃণমূল বিজেপির ধাক্কাধাক্কি। বিজেপিদের অভিযোগ, প্রায় একশো জনের কাছাকাছি স্থানীয় বেশ কিছু তৃণমূল নেতৃত্ব বিজেপি কর্মীদের মারধরের ঘটনাস্থলে এসে পৌঁছান। ঘটনাস্থলে আসে মগরা থানার পুলিশ বাহিনী।
দেখা যাবে না, কিন্তু আজকের দিনে এটা শুনানির নামে আপনাদের নাম এই শুনানির মাধ্যমে বাদ দেওয়ার চেষ্টা করতে কেন্দ্রের বিজেপি সরকার লক্ষ লক্ষ লাইনে দাঁড় করিয়ে সরকারের নির্দেশে নির্বাচন কমিশনের যে চক্রান্ত, সেই চক্রান্তের কারণে তারা দু হাজার চব্বিশ সালে ভোট দিয়েছে, তাদের তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তৃণমূল কংগ্রেস সর্বতভাবে এই লাইনে যারা দাঁড় করিয়েছে।
ওনাদের আগে ছেড়ে দেবে।
এই আধার কার্ডকে অবিলম্বে মান্যতা দিতে হবে। আধার কার্ডকে অবিলম্বে মান্যতা দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট বাতিল করা হলো কেন? কমিশন কালো হাত ভেঙে দাও। বিজেপির এজেন্ট কমিশনের কালো হাত ভেঙে দাও।
মারধর করছিলেন, বকাশনি করছিলেন,
আসলে দেখুন, বিজেপি তো এমনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার থেকে হ্যাঁ তাদের সাহায্য নিয়ে মানুষকে তো হয়রানি করছে, তার সঙ্গে কি করছে, হঠাৎ করে আজকে আমরা দেখি বেশ কিছু বিজেপির নেতৃত্ব তারা এই লাইনের মধ্যে ঢুকে বিভিন্ন রকমভাবে অরাজকতা সৃষ্টি করছে, মানুষকে বিভিন্ন রকমভাবে বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে এবং মানুষকে গায়ে, মহিলাদের গায়ে টাচ করে বিভিন্ন রকম অরাজকতা সৃষ্টি করছে।
হাতটা পেছনে কর।
সেই কারণে আমরা রুখে দাঁড়িয়েছি, আমরা মানুষের পক্ষে আছে, মানুষের জন্য মানুষই প্রথম রুখে দাঁড়িয়েছিল, মানুষই প্রথম ওদেরকে গায়ে
মানুষই প্রথম ওদের রুখে দাঁড়িয়েছিল।
ক্যামেরা ঢুকে যাচ্ছে সামনে কেন?
ঠেলাঠেলি করে, তার মধ্যে ওরা একটু আরও বেশি অরাজকতার সৃষ্টি করার চেষ্টা করে, তখন আমরা গিয়ে মানুষের জন্য আমরা তাদেরকে প্রতিরোধ করি।
কিন্তু এজন্য তো পুলিশ রয়েছে, আপনারা কেন?
না, পুলিশ ও প্রশাসনও ছিল, পুলিশ সেই সময়
পুলিশ ছিল না।
আরে জনগণেরও তো দায়িত্ব থাকে, আমাদের দায়িত্ব নেই?
ছিল না। জনগণ জনগণ প্রথম প্রতিরোধ করে তাদেরকে, আমরাও সেখানে তাদের সঙ্গে সম্মিলিত হয়ে প্রতিবাদ করি।
আপনার নাম?
তাপস চক্রবর্তী।
সরকারি অফিসে তৃণমূলের ফ্ল্যাগ লাগানো, কি বলবেন?
কোনো ফ্ল্যাগ লাগানো নেই, এটা মাঠে আছে। আর সরকারি অফিস কেন, যেখানে মানুষ আক্রান্ত, যেখানে মানুষকে বেঘর করে দেওয়া হবে, সেখানে তৃণমূল সর্বস্তরে প্রতিবাদ করবে।
সেখানে তৃণমূলের পতাকা থাকবে।